ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবারই তরে জানায় বার্তা।
প্রিয় তাওহীদি জনতা বাড়ি তরে জানায় বার্তা, ইসলাম প্রিয় তাওহীদি জনতা সবারই তরে জানায় বার্তা।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবারই তরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল।
দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল।
দাদার বাজার মারকাজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসায় ওয়াজ মাহফিল।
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 বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম জিন্দাবাদ।
দ্বীন ইসলাম জিন্দাবাদ।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী তেসরা সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দুপুর দুইটা থেকে দাদার বাজার মারকাজুল কুরআন হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসছে আগামী তেসরা সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দুপুর দুইটা থেকে দাদার বাজার মারকাজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
স্থান উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মাদ্রাসা সংলগ্ন।
স্থান উত্তর বাড্ডা সাঁতারকুল রোড, বাজার মাদ্রাসা সংলগ্ন।
উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম খান সাহেব, সভাপতি বাড্ডা ইমাম উলামা পরিষদ ও খতিব স্বাধীনতা সরণি জামে মসজিদ, ঢাকা।
ওয়াজ ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম খান সাহেব, সভাপতি বাড্ডা ইমাম উলামা পরিষদ ও খতিব স্বাধীনতা সরণি জামে মসজিদ।
কোরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন ও সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আলোচক মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, জামিয়া শরীফিয়া লালবাগ, ঢাকা।
কোরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন ও সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আলোচক মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহু, শাইখুল হাদিস, জামিয়া শরীফিয়া লালবাগ, ঢাকা।
আরও আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, লেখক ও সারা বাংলার উদীয়মান তরুণ আলোচক মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুহুম, প্রধান মুফতি জামিয়া মাহমুদিয়া যাত্রাবাড়ি, ঢাকা।
আরও আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, লেখক ও সারা বাংলার উদীয়মান তরুণ আলোচক মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুহু, প্রধান মুফতি জামিয়া মাহমুদিয়া যাত্রাবাড়ি, ঢাকা।
সময় বাদ মাগরিব।
বাদ মাগরিব।
আরও আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও প্রখ্যাত আলেমে দ্বীন হজরত মাওলানা আব্দুর রাজ্জাক লক্ষ্মীপুরী দামাত বারাকাতুহুম, খতিব আল আকসা কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর, ঢাকা।
আরও আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রখ্যাত আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুর রাজ্জাক লক্ষ্মীপুরী দামাত বারাকাতুহু, খতিব আল আকসা কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর, ঢাকা।
আরও আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা ইমাম হুসাইন দামাত বারাকাতুহুম, ইমাম খতিব বাইতুল ফালা জামে মসজিদ, দাদার বাজার, বাড্ডা, ঢাকা।
আরও আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা ইমাম হুসাইন দামাত বারাকাতুহু, ইমাম খতিব বাইতুল ফালাহ জামে মসজিদ, দাদার বাজার, বাড্ডা, ঢাকা।
এছাড়াও আরও স্থানীয় ওলামায়ে কেরাম ও গণ্যমান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন।
এছাড়াও আরও স্থানীয় ওলামায়ে কেরাম ও গণ্যমান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন।
বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার ব্যবস্থা রয়েছে।
উল্লেখ্য যে দাদার বাজার মারকাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে।
উল্লেখ্য যে দাদার বাজার মারকাজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে।
উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন।
ওয়াজ ও দোয়া মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন।